আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মাঝে নিয়ে আসছি ফুলকপির পকোড়া বা বড়া। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলেন শুরু করা যাক। আজকের ভিডিওতে থাকছে ফুলকপির বড়ার রেসিপি। প্রথমে ফুলকপিটা কেটে সুন্দর করে কুচি কুচি করে নেবেন। ফুলকপিটা কুচি কুচি হয়ে গেলে তারপর সুন্দর করে ধুয়ে নেবেন। ভিডিওতে যেমন দেখতে পাচ্ছেন সেরকমভাবে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে তিনটা কাঁচা লঙ্কা এবং একটা বড় দেখে পেঁয়াজ কুচি করে নেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি তিনটা কাঁচা লঙ্কা এবং একটা পেঁয়াজ কুচি করে নিচ্ছি, ভিডিওতে যেমন দেখা যাচ্ছে। এখন দিয়ে দিচ্ছি চাউলের গুঁড়া, তারপর দিয়ে দিব হচ্ছে লবণ, তারপর দিয়ে দিব হলুদ, মরিচের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। তারপর এটাকে সুন্দর করে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেলে বানিয়ে নেওয়া হয়ে গেলে দেখেন আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। তারপরে একটি কড়াই বসিয়ে দেবেন, বসিয়ে দিয়ে তেল দিয়ে দিবেন। তারপর বড়াগুলো এক এক করে দিয়ে দিবেন। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালার হচ্ছে, দেখতে কত লোভনীয় হচ্ছে, দেখতে কত লোভনীয় হয়েছে। এখন আমি 5 মিনিট পর আবার এক এক করে উল্টিয়ে দিচ্ছি। ভিডিওতে যেরকমভাবে দেখা যাচ্ছে, দেখেন একটা বড়াও কিন্তু ভেঙে যাচ্ছে না, দেখতেই পাচ্ছেন আপনারা। এভাবে সবগুলো উল্টিয়ে দিবেন। দেওয়ার পরে আবার আরও 5 মিনিট রেখে দিবেন। দেখেন আমার সবগুলো বড়া হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে দেখেন একটা বড়াও ভেঙে যায়নি, সবগুলো সুন্দরভাবে হয়ে গেছে। এর থেকে সহজ রেসিপি আর কোথাও পাবেন না। যদি ভালো হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।